Hello everyone, welcome to Priya's makeover. আজ তোমাদের সাথে একটা লুকের টিউটোরিয়ালটা শেয়ার করছি। এখানে আমি একটা ইউনিক রিসেপশন লুক করার চেষ্টা করেছি। কী কী প্রোডাক্টস ইউজ করেছি জানতে হলে পুরো ভিডিওটা দেখো। প্রথমেই স্কিন প্রিপারেশন করে নিলাম ভালো করে। তারপর একটা ম্যাটিফাইং প্রাইমার ইউজ করে প্রাইমারটাকে কিছুক্ষণ অ্যাবজর্ব হতে দেওয়ার পর করে নিলাম আইব্রোটা। আইব্রো করে সেটাকে শার্প করে নিলাম বা ডিফাইন করে নিলাম ফরএভার ফিফটি টু এর টেন্ডার ক্রিম দিয়ে, শেড সিক্স। তারপর দুটো আইশ্যাডো প্যালেট থেকে একটা পিচ এবং একটা ম্যাজেন্টা কালার নিয়ে পুরো লিডে হালকা হাতে ব্লেন্ড করে নিলাম। তারপর অন্য একটা ব্লেন্ডিং ফ্লাফি ব্রাশ নিয়ে ডার্ক ব্রাউন এবং ম্যাজেন্টা কালার নিয়ে ক্রিজ বরাবর ব্লেন্ড করে দিলাম, যাতে একটু ডার্ক শেড আসে। দেন ব্ল্যাক আইশ্যাডো একটা পেন্সিল ব্রাশে নিয়ে হালকা করে ব্লেন্ড করলাম একটা স্মোকি এফেক্ট আনার জন্য। ব্ল্যাক আইশ্যাডোটার হার্শ লাইন মিলিয়ে দেওয়ার জন্য প্রথমে ইউজ করা ব্রাশটা, মানে যেই ব্রাশটা ফার্স্টে ইউজ করেছিলাম সেই ব্রাশটাকে নিয়ে পুরো ক্রিজে ব্লেন্ড করে দিলাম। দেন মুভ করে গেলাম বেস মেকআপে। প্রথমে ইলুমিনেটর হিসেবে ইউজ করলাম এলফের halo glow shade zero five. তারপর মেবেলিনের super stay shade three ten, যেটা ওর এক্স্যাক্ট শেড। তারপর মিস ক্লেয়ারের লুজ পাউডার দিয়ে ফেস সেট করলাম, কিছুক্ষণ রেখে ডাস্ট অফ করে নিলাম। দেন অ্যাপ্লাই করলাম প্যালেট থেকে ব্লাশ। চোখটায় একটু ফিনিশিংটা দিচ্ছিলাম। লোয়ার ল্যাশ লাইন করে আইল্যাশ লাগিয়ে চলে গেলাম স্ট্রেট লিপস্টিকে। লাস্টে দিয়ে নিলাম অফরার হাইলাইটার এবং ফিক্সার। তারপর শাড়িটা আমি স্টাইল করেছিলাম একটি ক্যানক্যান এবং একটি শাড়ি নিয়ে লেহেঙ্গা স্টাইলে। হেয়ার স্টাইলের জন্য নিয়ে নিয়েছিলাম আটটা জুঁই ফুলের মালা, সেটাকে ভালো করে টাইট করে লাগিয়ে নিচ্ছিলাম একটু ফ্লাওয়ারি লুক দেওয়ার জন্য। দেন জুয়েলারি পরিয়ে নিলাম। Now she's ready.